নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, নতুন বছরের শুরুতেই কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসেছে, একটি সুখবর সকলের জন্য। তো বন্ধুরা, খবরটি উঠে এসেছে রাজ্যে হচ্ছে আবগারি থানা, নিয়োগ হবে আড়াই হাজার কর্মী। তো বন্ধুরা, এই ব্রেকিং নিউজটি উঠে এসেছে কিন্তু রাইসের জীবিকা দিশারি অনলাইন পোর্টালের মাধ্যমে। তো বন্ধুরা, এটি কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ, রাজ্যে হচ্ছে আবগারি থানা, নিয়োগ হবে আড়াই হাজার কর্মী, আর খুব সম্ভবত এটি কিন্তু দু হাজার উনিশেই নিয়োগ হবে। তো আপনাদের অ্যাডভান্স আমি জানিয়ে দিতে চাই এই খবরটি। তো বন্ধুরা, খবরটি উঠে এসেছে জানুয়ারি তিন তারিখ, অর্থাৎ গতকাল কিন্তু এই খবরটি রাইসের জীবিকা দিশারি অনলাইন পোর্টালের মাধ্যমে উঠে এসেছে। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, রাজ্যে এবার তৈরি হতে চলেছে আবগারি থানা। মূলত বেআইনি মদ বিক্রি রুখতে মন্ত্রিসভায় আবগারি থানা তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে, যার কারণে দুশো চৌত্রিশ জন এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর, পাঁচশো পঁচাশি জন এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং সতেরোশো চুয়ান্ন জন আবগারি কনস্টেবল অর্থাৎ কনস্টেবল মাধ্যমিক পাস যোগ্যতা। এখানে আপনারা কিন্তু মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট তিনটি যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবেন তিনটি তিনটি ভিন্ন পদের জন্য। তো কনস্টেবল নিয়োগের পরিকল্পনা নেওয়া হয়েছে, অর্থাৎ দুশো চৌত্রিশ জন এসআই, পাঁচশো পঁচাশি জন এএসআই এবং সতেরোশো চুয়ান্ন জন আবগারি কনস্টেবল নিয়োগের পরিকল্পনা নেওয়া হয়েছে। আপাতত পরিকল্পনা নেওয়া হয়েছে দুই তিনটি থানা এলাকা মিলিয়ে মিলিয়ে একটি আবগারি থানা এলাকা গড়া হবে, যার জন্য বর্তমানে প্রায় একশো সতেরোটি আবগারি থানা বা এক্সাইজ স্টেশন নির্মাণ প্রয়োজন। West Bengal recruitment West Bengal police recruitment বোর্ডের মাধ্যমে এই আড়াই হাজার নতুন আবগারি বিভাগে নিয়োগের প্রক্রিয়া খুব শীঘ্রই সম্পন্ন করা হবে। বিজ্ঞপ্তি সম্বন্ধে খবর থাকলে তা অবশ্যই জীবিকা দিশারি পোর্টালে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা তো জীবিকা দিশারি পোর্টালে আসলেই খবরগুলি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের Career Plus চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে জব আপডেট, চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করে থাকি। তো এই খবরটি আমি কেন দিলাম, কারণ সামনেই সাতাশে জানুয়ারি ফুড এসআই এর এক্সাম রয়েছে। তারপরে এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছেন, আমার এরকম অনেক সাবস্ক্রাইবার ভাই বোনেরা রয়েছেন যারা কিনা ফুড এসআইয়ের পর তাদের কোনো চাকরির পরীক্ষা নেই, তারা কোনো ফর্ম ফিল আপই করেনি। তখন তারা কি করবে, অনেকেই রয়েছে এরকম পড়াশুনো ছেড়ে দেয় যে সামনে কোনো পরীক্ষা নেই, চাকরির পরীক্ষা নেই, আমি আর পড়াশুনো করে কি হবে, আর একটা জব নোটিফিকেশন বেরোবে তারপর পড়াশুনো শুরু করব। তো আপনাদের অ্যাডভান্স জানিয়ে রাখা যে এই চাকরিগুলো বেরোচ্ছে, আপনারা প্রিপারেশন নিতে থাকুন, আপনারা নিজেরা প্রস্তুত হন যাতে পরীক্ষার সময় আপনাদের কোনো প্রবলেম না হয়, কোনো যাতে আপনাদের সিলেবাস কমপ্লিট হয়ে থাকে, আপনারা ভালো মতো অঙ্ক, তারপর জিআই, জিকে এই তিনটি পার্ট আপনারা ভালো মতো স্ট্রং করে রাখুন। তো বন্ধুরা, আশা করছি আমাদের দেওয়া এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।